আসসালামু আলাইকুম। খানা শেষ করলাম। আজকে কদিন ধরে মোবাইলটা ডিস্টার্ব দিতেছে, লাইভে ঠিক মতো যাইতে পারতেছে না। যেদিন তাড়াহুড়া করতে যায় ওই দিন আরও বেশি দেরি হয়। গেলাম বাংলাদেশের হোটেল থেকে পরোটা আনলাম, পরোটা খাইলাম, কিন্তু তরকারিগুলো ভালো পড়ে না, মনে হয় তরকারি নষ্ট হয়ে গেছে। আল্লাহ, আপনারা যাদের কাছে সময় আছে সময়টাকে কাজে লাগাইবেন, কখনো অর্থ অপচয় করবেন না। সেটা হইতে পারে আপনার ঘরের ফ্যান দরকার না, আপনি চলে গেছেন, ফ্যানটা বন্ধ করে যাবেন, লাইট দরকার না, বন্ধ করে যাবেন। এই একটা হোটেল, সকালবেলা লাইট কিন্তু ঠিকমতো জ্বলে দিনে, রাত্রে বন্ধ, দেখেন অন্ধকার। এরকম করবেন না। টাকা পয়সা খরচ করার আগে দিয়ে অন্তত কয়েক সেকেন্ড কয়েক মিনিট একটু ধৈর্য ধরবেন, নিজেকে জিজ্ঞাসা করবেন যে আসলে টাকাটা খরচ করা দরকার কি না। নিজেকে নিজে জিজ্ঞাসা করুন, তখন কিছু বুঝতে পারবেন। মনকে সময় দিবেন, আবেগে আপ্লুত হওয়ার দরকার নেই। আরেকজনে দামি ব্র্যান্ডের জুতা কিনছে, ঘড়ি কিনছে, মোবাইল কিনছে, আমারও কিনতে হইব না, এমন কোনো যুক্তিসঙ্গত কোনো কিছু না। আরেকজনে ডেইলি ব্রোস্টেড খাইতেছি, বিরিয়ানি খাইতেছে, আমারও খাইতে হইব, তা নয়। একটু হিসেব করে খরচ করবেন। টাকা পয়সা আছে খরচ করতেই হবে এমন কোনো কথা নয়। খরচের সবচেয়ে বড় সূত্র যেটা, সেটা হলো যে আপনার দরকার, খরচ না করলেও নয়, সেটা খরচ করবেন। দরকার নাই সেটা খরচ করবেন না। অনেকে সূত্রটা ভালো করে জানে না, আর এই কারণে সমস্যা। সূত্রটাকে কাজে লাগাবেন, জীবনে কিছু করতে পারবেন। টাকা পয়সা থাকলে যে খরচ করতেই হবে এমন কোনো নির্ধারিত কোনো সূত্র নাই। টাকা পয়সা খরচ না করেও প্রয়োজনে খরচ করবেন, সেটা আপনার যে কোনো প্রয়োজন হতে পারে। বিনা প্রয়োজনে টাকা পয়সা কখনো নষ্ট করবেন না, টাকা পয়সা আপনাকে নষ্ট করে ছাড়বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।